শোনেন, আপনাদের মতো গরিবদের জন্য সকাল 8টা মানে অনেক বেলা।
আমি কেন মরি না?
আমি পারি না।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না,
আজরাইল কি চিনে না?
বিয়ে হরে এমন অশান্তি পড়ছি, বউ কাম হরে না, জমিদারের মতো ঘুমায়। এখন কি করবো দে, কামে তো যাওয়া লাগবে। মাক ডাক দেই। ও মা, বাড়া আসো, আমি কামে চলে গেলাম, 9টার ভিতর আমার বাদ দিয়ে আসো।
আচ্ছা বেটা যা, ধেই শোন কাম করিস, আর আমি 9টার ভিতরে ভাত দিয়ে আসতেছি।
সন্ধ্যা বেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি।
কি জমিদারের বিটি কানিছি, সকাল 8টা বাজে গেছে, উঠার খবর নাই। বেটা কইছিলাম প্রেম করবি করা লাগবি লয়, সব কাম এখন আমার করা লাগতেছে। কি এনে আমার কি লাভ হইলি, আমারই সব কাম করা লাগতেছে, আর ভাল লাগে না। যাই আমার বেটাকে আবার ভাত দেওয়া লাগবে, দেখি জমিদারের বিটি উঠলি নাকি। ওই জমিদারের বিটি, হাই রে, ও বুঝেছি, তার মানে এই যে জমি জমাগুলি বেচিছে নিশ্চিত এই খাপ চুন্নি দিছে, হিরির আংটি লাগাইছে। আমি কবে থেকে আমার নাক ফুল পড়ে গেছে খুঁজে পাচ্ছি নি, একটা নাক ফুল এনে দে না তা পারবি না। আর বইয়ে কানিছে হিরির আংটি, হিরির কম কথা কও তো। দেখো তো তাহলে সকাল 8টা বাজে গেছে, এখন ওঠে না, আমার শাল খাবার ভাত দেওয়া লাগবে, উঠা বাদ দি। দেখ তো কিভাবে ঘুমাইছে জমিদারের বিটি।
সকাল সকাল কি চেঁচামেচি করবি লাগছে, কি সমস্যা কি কন?
আহা কি হইছে, কি হবে লাই, 8টা বেজে গেছে ওটো নাই, আবার কাছে কি হবি? আমার ছাল কখন ফজরে উঠি মনে হয় যে কামে চলে গেছে, কইছি 9টার সময় ভাত দেওয়া লাগবি, আর তুমি এখানে পরি পরি থেকে ঘুমাচ্ছিস নাক ডাকা।
শোনেন, আপনাদের মতো গরিবদের জন্য সকাল 8টা মানে অনেক বেলা, আর আমাদের কাছে এই সকাল 8টা মানে ভোর, কেবল গা সকাল হচ্ছে, তাই আমাকে 12টার আগে আর ডাইকেন না।
হাই দাল্লা ওরে আল্লাহ, এটা কি কয়, কেবল বলে রাত হচ্ছে, ওর কাছে ভোর, এখানে ভোর লাগতেছে। 8টা বেজে গেছে, আমার সাল ভাত খাবি কখন? তুই এত রাজপুত্রী, তুই এইবার আইছিল কারণ একটু ভালো বাড়ি যাবে পারিস নি। আর আমার শালকে 100 বার করে কইছিলিম প্রেম করবি হরা লাগবি লয়, তারপরে প্রেম করে কি বি করলু, কি চাইনি আনছে দেখে বোঝেক মজা। আমি এসব কিছু জানি। ওই আজকে থাক, আজকে আমি আমার বেটাকে ভাত দেবো না, তুই কোনে নাই দিয়ে আসবি সেটা তোর বিষয়, তুমি কামাই খাবে আর আমি না দিতে আমি আর পারবো না, তুই যাই দিয়ে আসবি।
এইসব আমার কাছে কোনো বিষয় না। আর কোন গরিবসের বাসায় আসলাম, ভাবলাম তো মনে হয় বড় লোক।
9টায় ভাত নিয়ে যাবে কইছি, 10টা বাজে গেছে, শালি এখনো ভাতই দেয় নাই আমাক। ওরে
কেন বেটা, কেন বেটা, এত রাগারাগি করতেছো কে? এত চেঁচামেচি হচ্ছে কে বাড়ির ভিতরে?
ভাত নিয়ে যাবে কইছি 9টার সময়, এখন বাজে গেছে 10টা, ভাত খাবো কখন?
এখন আমার কাছে তোর বই কাকা দেখ 10টা পর্যন্ত ঘুম পাড়তিছে। আমি তিনবার যাই ডাকাইছি, আমাকে কয় কি যাচ্ছে আপনার কাছে এইটি এখন হচ্ছে মেলা সকাল, আর আমার কাছে এইটি হচ্ছে এখনো ভোর। আমাকে এইটা করছে কে প্রেম করে বিয়ে করছিল, যায় এখন বোঝে কাকি জ্বালা যায় দেখে এখনো ঘুম পাচ্ছে।
তোমার লাগে কি আমি একবেলা খাবেরও পারবো না নাকি? একবেলা বাইক নাই লাগা দিছাও। চলো দেখি নরজাদি 10টা পর্যন্ত কি হরে। এই জমিদার ওঠ, এখন কত বাজে বেলা?
এখনো 12টা বাজে না।
এ আমি আইছি, আমি।
হ্যাঁ তুমি এসে কি হয়েছে? কি হয়েছে আম্মু?
কি হয়েছে আম্মু? এখন না আম্মু, একটু তুই তোমার এখন আম্মু না।
হায় রে আল্লাহ, তুমি বিশ্বাস করো আমি কেবলকে রান্না করে আইসে আমি তো শুইলাম, আর আম্মু করলো কি
এই নাটক বন্ধ, 10টা বাজে গেছে, আমার মাঠে এখনো খাবার যায় নাই।
তুমি বিশ্বাস করো আমি কেবলকে রান্না করে এসে শুইলাম।
ইয়ে হাই হাই, এটা কি কয়? কেবল বলে রান্না করছো? আমি হাত পুরা রাত বের গেছিলাম আর তুমি কও যে তুমি হচ্ছে।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, কি বলে ঠাডা পড়া মিথ্যি কথা করছে রে। আমি কেবল গা রাইতে তুমি গেছি এসে শুইছি আর মিথ্যি কথা করছে।
এ বেটা সত্যি কথা শোনে আমার থেকে। আমি সকালবেলা সব ডাকতেছি, ওগুলো না তোমার।
চুপ করেন, খালি মিথ্যি কথা কন। আমি আপনার বাড়ি থাকবো না। তুমি আমার কোন বাড়ি আসলে? যখন ঢাকা শহরে প্রেম করতে তোমাকে আমি টাকা দিয়ে চলাই দিই, আর আজকে তুমি আমার এই অবস্থা করলে।
তোমার জন্য কি আমি একবেলা শান্তিতে বাইক থাকতে পারবো না?
সেটা আমাক না কয়, তোর বইয়ে ক,
আর আমাকে না কয় তোমার মা কও।
তোর বইয়ে ক, তোর বই সব নষ্টের। আরে আল্লাহ রে, আমাক মারলো মানে তুই দেখছো? আই তো আমি রেডি হবো।
এ আস্তে আস্তে, এই তোমার
আমাক মারলি,
মারতে পারো, তুই আমার গায়ে হাত দিস রে, এত বড় সাহস।
দেখছো বেটা, তোর সামনে আমাক মারলি।
তোমার
মহিলা মহিলা হয়েছে, মহিলা হয়েছে, দেখ দেখ দেখ।
তোকে আমি এই বাড়ি থেকে নামাবো।
এই থামো,
এই এই তুই কিছু করছিস না কিসের জন্য? তোর জন্য আমাকে মারে।
এ বেটা তুই কিছু কর।
তোমরা থামো থামো। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
তোমরা থাকো, এই বাড়িতে আমি আর থাক কইলো, আমার দুই চোখ জেনে যায় জেনে চলে যাবো। এই অশান্তি আমার আর ভালো লাগে না।
আমি হয়তো দুদিন পরেই মরবো।
ওই মহিলা তোর জন্য চলে গেল, যা তুইও বাইতে পারে, বাড়ি আন আমার যা।
আমি তোমাকে এতরাই, তুই আয়, এতরাই বাড়া। আমার একা থাকবো যা।